এই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো চলে আসলাম এই চ্যানেলের আবার একটা নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো সবাইকে প্রথমত গুড মর্নিং। আর আজকে কি বলবো, সবাইকে শুভ মকর সংক্রান্তি। আর যাই হোক, আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো লাইফে ফার্স্ট টাইম যাচ্ছে, এর আগে কোনো দিন যাইনি। তো আজকে যাব, কি হয় দেখা যাক। আর সে একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, ঠিক আছে? আর প্রচুর রিয়াকশান থাকবে, মেয়ে ছেলে মানে সব রকম রিয়াকশান থাকবে। তো তোমরা ভিডিওটা এনজয় করো। আর যারা যারা ফেসবুক থেকে দেখবে, ফেসবুকে প্লিজ একটা ফলো করে দিও, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর ইউটিউব থেকে যারা দেখবে তারাও একটু একটু সাপোর্ট করো ইয়ার। বাকি তোমরা দেখতেই পাচ্ছ অবস্থা চুলের। এই ঘুম থেকে উঠেছি এখন রিসেন্টলি কটা সাড়ে আটটার মতো বাজে। তো ওয়েদারটা আমার খুব সুন্দর লাগছে আজকে। তো প্রতিদিন সকালে মানে প্রতিদিনই সকালে কাজে চলে যাই, তো আজকে ঘরে আছি। তো কি করব আর কি করবো ভেবে ভেবে ভাবলাম যে একটু ঘুরতে যাওয়া যাক। তো অনেকদিন মানে লাইফে ফার্স্ট টাইম যাচ্ছে। তারপরে বন্ধুরাও সবাই বলছিল যে যেতে, তো বন্ধুরাও সবাই যাবে, অনেকে যাবে বললো। তো যদি যায় খুব ভালো হয়, আর যদি না যায় তো ভাই তোমাদের ভাই আছে না, তো একাই বাবালি করবে। যাই হোক, বাবালি চলবে এই চ্যানেলে, এইরকমই ভিডিও আসবে। তো তোমরা সবাই সাপোর্ট করো, ঠিক আছে? দেখা হচ্ছে একদম রাস্তাতে, একদম বাইক নিয়ে একদম পুরো ফাটাফাটি রিয়াকশন। চলো দেখা যাক।
তো গাইস, আমি বাইক চালাতে চালাতে ভিডিওটা করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার কাছে কোনো গোপ্রো ছিল না, আর আমার মানে মোবাইলটা ধরার মতো কিছু ছিল না, আর কেউ ছিলও না আমার সঙ্গে। তো কি বলবো আর গাইস, তো তোমরা এটা এনজয় করো, আর কিছু করার নেই, কারণ আমার গোপ্রোটাও খুব একটা ভালো নেই, মানে আগে যেটা ছিল সেটা তো খারাপ হয়ে গেছে। আর যা গাইস, জাস্ট ভিড়টা দেখো, মানে নেক্সট লেভেল যাকে বলে, প্রচুর লোক, সবাই অনেকে এসছে। তো তোমরাও যারা যারা চাও তা তোমরাও আসতে পারো, কোনো চাপ নেই গাইস। এটা জায়গাটা হচ্ছে তমলুক স্টিমার ঘাট, বা প্রতি মকর সংক্রান্তিতে এরকম এ হয়। তো যাই হোক, তো তোমরাও সবাই আসবে আর ভিডিওটা এনজয় করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চলো গাইস, কোনো ব্যাপার নয়, তো তোমরা ভিডিওটা এনজয় করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।